ধোয়া বন্ধ চাকা বন্ধ স্লোগান তুলে 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত মিছিল। শুক্রবার দুর্গাপুরের বেনাচিতি বাজার জুড়ে বন্ধ সমর্থনে মিছিলে পা মেলান সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিনের মিছিলে হাঁটতে দেখা যায় কংগ্রেসের ট্রেড ইউনিয়নের স্থানীয় নেতৃত্বকেও। পরে মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের সার্বিক পরিস্থিতি এবং বন্ধের সমর্থনে মোহাম্মদ সেলিম বলেন,
গ্যারান্টি নেই। সেরকম সব জায়গায় ঠিকার কন্ট্রাক্ট, ঘন্টা কোনো ঠিক নেই। 8 ঘন্টার জন্য লড়াই হয়েছিল, এখন 12 ঘন্টা বলছে। তারপরে ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, বেকার, তাদের কাজের দাবি, কৃষক ফসলের দাম পাচ্ছে না, তাদের দাবি, মজুরির দাবি, ন্যূনতম মজুরির দাবি। এই লড়াই নিয়ে গোটা দেশ এককাট্টা হয়েছে এবং মানুষ, ছোট ব্যবসায়ী, দোকানদার সবাইকে আমরা আবেদন জানিয়েছি সমর্থন করার জন্য।
একটু অপেক্ষা করবেন। আমাদের আজকের মিছিলে আমাদের দেশের ইউনিয়ন গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড মোহাম্মদ সেলিম, কমরেড রামচন্দ্র ডোম, কমরেড আভাস রায়চৌধুরী উপস্থিত আছেন।
বলছি শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ায় তৃণমূলের প্রতি কি তাদের দুর্বলতা বাড়বে? শমীক ভট্টাচার্য বিজেপিতে রাজ্য সভাপতি হওয়ার পর তাদের কি দুর্বলতা বাড়বে তৃণমূলের ওপর, কি বলবেন?
কি এসে যায় তাতে, কে তৃণমূল কে বিজেপি?
উপস্থিত আছেন আইএনটিইউসির নেতৃত্বগণ, উপস্থিত আছেন এআইটিইউসি
উনি এখনো বিজেপিতে আছেন, এটুকু বোঝা গেল সভাপতি হয়েছে, নাহলে দিলীপ ঘোষ দেখছো হাফ বিজেপি হাফ তৃণমূল।
বলছি সদ্য দায়িত্বে আসার পর উনি বললেন যে বাম এবং কংগ্রেসের উদ্দেশ্যে বার্তা দিলেন যে দলের পতাকা আলমারির মাথায় তুলে একসঙ্গে পথে নামার জন্য, তৃণমূলকে তাড়াবার জন্য, কি বলবেন?
এবং টিইউসিসির নেতৃত্বগণ। একটু অপেক্ষা করবেন, আমরা আজকে সভা করব না, শুধুমাত্র আমরা পেয়েছি।
উনি আগে নিজের পতাকা উঠিয়ে নিন, তারপর অন্যদেরকে বলবেন। আপনি আসলে ধর্ম অপরে শিখায়, অন্যদের জ্ঞান দিচ্ছেন, নিজের ঝান্ডা তুলে দিন,
বৃহস্পতিবার নেতাজি
দাঙ্গা হাঙ্গামা কমে যাবে দেশের।
বলছি কসবার ল কলেজ খোলা হলো, সেটা হচ্ছে শুধু ইউনিয়ন অফিস বন্ধ রেখে, কি বলবেন?
কসবা কাণ্ড নিয়ে কি বলবেন?
খোলার সিদ্ধান্ত
শুধু ল কলেজ যায়, কালকে হাইকোর্ট বলেছে, সায়ন ব্যানার্জি অ্যাডভোকেট যে আবেদন করেছিল তাতে সাড়া দিয়েছে। যেখানে কোনো আইনসম্মত ছাত্র সংসদ নেই, নির্বাচন হয় না, সেখানে গুন্ডা, বদমাইশ, তোলাবাজ, লাফাঙ্গা, ধর্ষক, তাদেরকে মমতা ব্যানার্জি আর অভিষেক অ্যাপয়েন্ট করেছে। বিভিন্ন কলেজে ভর্তি নিয়ে, পরীক্ষা নিয়ে একটা থ্রেট কালচার তৈরি করার জন্য। এটা একটা শুধু হাজরা ল কলেজ তো নয়, এটা শুধু একটা কসবা ল কলেজ তো নয়। এই জন্য সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় যেখানে নির্বাচন হয় না সেখানে ইউনিয়নের তালা ঝোলাতে হবে, এটা নির্দেশ। আর তার সঙ্গে দাঁড়িয়ে কলেজে পঠন পাঠন বন্ধ হবে কেন? যারা পরীক্ষা দেবে, যারা ফর্ম ফিল আপ করবে, দোষ করেছে তৃণমূলের নেতা, ছাত্রছাত্রীদের কেন শাস্তি দেওয়া হবে? সুতরাং পরীক্ষা এবং পঠন পাঠনের অবস্থা ফিরিয়ে আনতে হবে সব কলেজ বিশ্ববিদ্যালয়।
রাজ্যের প্রতিটি প্রান্তেই তো দেখা যাচ্ছে এখনো সব কলেজের ইউনিয়ন অফিস খোলা।
তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির রাজত্ব হচ্ছে বেআইনি কাজ করার জন্য। তারা কোর্টের নির্দেশ মানে না, নাহলে ততদিনে ডিএ দিয়ে দিত সবাইকে, এতদিন 100 দিনের কাজ চালু করে দিত।
একটু অনুরোধ করছি, প্যান্ডেলটা একটু ছেড়ে দিন।
এগুলো আমরা রাস্তায় নেমে সেটাকে আদায় করাবো, ছাত্ররা রাস্তায় নামবে, আদায় করবে দাবি।
মানুষরা, আমাদের কমরেডরা যারা আজকে মিছিলে হাঁটছেন দীর্ঘক্ষণ একই মঞ্চে থেকে বিরোধী দলনেতা এবং সদ্য বিজেপি সভাপতি বক্তব্য আলাদা।
বলছি বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর
বিরোধী দলনেতা যখন বলছে হিন্দু এক এক হওয়ার জন্য, সেখানে সভাপতি বলছে যে হিন্দু মুসলিম এক হয়ে
যে দলের দুটো নেতা একসঙ্গে কথা বলতে পারে না, তাদের গুরুত্ব দিচ্ছে কেন?
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.